সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
হ্যাঁ, গত 24 ঘন্টাতে যেমন আমাদের প্রেডিকশন ছিল তাই সেরকমই ন্যূনতম তাপমাত্রা আজকে সকালে অনেকটাই বেড়েছে, যেটা কলকাতাতে আমাদের স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি, 22.2 হয়েছে, স্বাভাবিক 17-র কাছাকাছি। জেলার অন্যান্য বা আমাদের পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাতেও তাপমাত্রা এখন স্বাভাবিকের থেকে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে অনেক জায়গাতেই। আর আমাদের আগামী 5 দিনের যেটা পূর্বাভাস, তাতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 5 দিনে শুষ্ক আবহাওয়াই থাকবে, আর ড্রাই ওয়েদারই থাকার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা যেটা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কম হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনার দুদিন মানে হচ্ছে 8 তারিখ পর্যন্ত, 7 তারিখে কালকে সকালে কিছুটা কমবে, 8 তারিখ অনেকটাই কমে যাবে। তারপরে 9, 10 একই রকম থাকবে, খুব একটা তারতম্য হবে না। 11 তারিখে আবার কিছুটা 2-3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আমাদের তাপমাত্রার বা ন্যূনতম তাপমাত্রার যেটা পূর্বাভাস। আর সর্বোচ্চ তাপমাত্রা তেমন এখন খুব একটা ম্যাটার করে না, তবে এটা স্বাভাবিকের কাছাকাছি এখন থাকবে। বৃষ্টির সম্ভাবনা তো আমি বললাম, বৃষ্টির সম্ভাবনা নেই। আর যেটা কুয়াশা, সকালে কুয়াশার যেটা সম্ভাবনা, কুয়াশার ঘন কুয়াশার সম্ভাবনা নেই, হালকা কুয়াশা সকালের দিকে, খুব সকালের দিকে পশ্চিমের জেলা যেমন পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলোতে হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে কালকে সকালে। আর তারপর দিনও আপনার পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এসব, আর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং এই জেলাগুলিতে হালকা কুয়াশা সকালের দিকে হওয়ার সম্ভাবনা আছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় মূলত প্রধানত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ন্যূনতম তাপমাত্রা 19 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, তারপরে 3-16 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে। তার মানে আগামী দুদিনে আপনার আজকে যেটা 22 হয়েছে সেটা 16 ডিগ্রির কাছাকাছি আসার সম্ভাবনা আছে আগামী দুদিনের মধ্যে। আর প্রধানত পরিষ্কার আকাশেই থাকবে, সকালের দিকে কুয়াশার তেমন কোনো সম্ভাবনা থাকছে না।